দরবারে মানুষকে নিয়ে অধিকার যাত্রা শুরু করছে। কথা বলার আগামীকাল যে তাদের একটা দিবস এবং দলিত আদিবাসীদের বিভিন্ন অধিকার কথা বলার মানুষ আজকে কিন্তু আর নেই। সেজন্য আদিবাসীদের বিভিন্ন কথা থেকে শুরু করে এবং মানুষের কথা আগামীকাল থেকে বাদুড়িয়া বিধানসভা সহ সারা রাজ্যের বিভিন্ন বিধানসভাতে এই অধিকার যাত্রা শুরু হবে। মূলত আমাদের বাদুড়িয়াতে বিভিন্ন দাবি নিয়ে এই প্রোগ্রাম শুরু হবে। তার মধ্যে যেটা আছে, তিলোত্তমা এবং তামান্নার খুনিদের শাস্তি এবং সর্বস্তরে নারী সুরক্ষার নিশ্চিত করতে হবে। ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল করতে হবে। বন সংরক্ষণ এবং সংবর্ধিত অধিনিয়ম দু হাজার তেইশ বাতিল করতে হবে। বিদ্যুতের স্মার্ট মিটার ব্যবহারের পরিকল্পনা অবিলম্বে বাতিল করতে হবে। ভিন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ওবিসি সংরক্ষণ পূর্ণবহাল এবং ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে। একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে। এসআইআর এর নামে নাগরিকদের যেভাবে হয়রানি করা হচ্ছে সেটাকে বন্ধ করতে হবে। শিক্ষা এবং স্বাস্থ্য সহ নাগরিকদের মৌলিক যে অধিকার সেটাকে বেসরকারীকরণ হয়ে যাচ্ছে, সেটাকে বন্ধ করতে হবে। স্কুল ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে অবিলম্বে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে। নয়া শ্রম কোড বাতিল করতে হবে এবং অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের অধিকার সুরক্ষিত করতে হবে। প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ প্রদান করতে হবে। কৃষকের ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। কীটনাশক ও জৈব সারের মূল্য কমাতে হবে এবং কৃষকদের ন্যূনতম মাসিক আয় আঠারো হাজার টাকা করতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে কার্যকারী পদক্ষেপ করতে হবে। মীর নিসার আলী তিতুমীর সাহেব নামে যিনি খ্যাত, তার নামে একটি কলেজ স্থাপন করতে হবে। বাদুড়িয়ার লক্ষ্মীনাথপুর ব্রিজের কাজ দ্রুত সম্পূর্ণ করতে হবে। বাদুড়িয়া বিধানসভা এলাকায় গ্রামীণ হাসপাতালের বেড, ডাক্তার ও পর্যাপ্ত ঔষধ, তার যে সুবিধা, এই চিকিৎসা এবং তার সুবিধা সুনিশ্চিতকরণ করতে হবে। বাদুড়িয়ার কোনো রাজনৈতিক রং না দেখে সাধারণ মানুষের সরকারি পরিষেবা নিশ্চিত করতে হবে। বাদুড়িয়া বিধানসভা এলাকার নদীর ও খালের বাঁধ সংস্কার, এবং তারাগুনিয়া ফেরিয়াঘাট যুগ উপযোগী যাতায়াতের ব্যবস্থা করতে হবে। বাদুড়িয়ার প্রতিটি ওয়ার্ডে লাইটের সুব্যবস্থা করতে হবে। বাদুড়িয়ার পৌরসভার প্রতিটি ওয়ার্ডে সুন্দর রাস্তার ব্যবস্থা করতে হবে। প্রতিটি ওয়ার্ডের পরিষ্কার পরিচ্ছন্নতা, পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আমরা এই ধরনের বেশ কিছু মানুষের অধিকার নিয়ে, দাবি দাবা নিয়ে আমরা আগামী কাল থেকে রাস্তায় নামব। প্রথম আমাদের যে প্রোগ্রাম যেখান থেকে আমরা শুরু করব সেটা হচ্ছে নয় আট দু হাজার পঁচিশ শনিবার, কুলিয়া বাজার মিঠুনের চায়ের দোকানের পাশেই, ওখানে আমাদের নয়াবস্তিয়া মিলনী পঞ্চায়েত, ওখানে আমাদের বিকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত প্রোগ্রাম চলবে। তারপরেই আমাদের থাকবে সামনে রবিবার গোকনার মোড় থেকে র্যালি হয়ে যদুরাটি নূতনহাট পেট্রোল পাম্প পর্যন্ত ওখানে পথসভা হবে। এখানে একটা র্যালি হবে এবং পথসভা হবে বিকাল চারটে থেকে রাত নটা পর্যন্ত এই প্রোগ্রাম। অনুষ্ঠান সূচি র্যালি ও পথসভা, যদুরাটি দক্ষিণ পঞ্চায়েত, যদুরাটি উত্তর পঞ্চায়েত মিলিতভাবে। তিন নম্বরে আপনার সোমবার এগারো আট দু হাজার পঁচিশ কলিঙ্গা বাজার সুলতান ভাইয়ের বিল্ডার্সের সম্মুখ থেকে শুরু হবে বিকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত। ওখানে অনুষ্ঠান হচ্ছে পথসভা হবে যশাইকাটি আটঘরা পঞ্চায়েত। আমাদের চার নম্বর মঙ্গলবার, আপনারা জানেন বাদুড়িয়ার দোকান যেটা আছে, এই কাজীর দোকানের সম্মুখ থেকে র্যালি শুরু হবে, জোড়া বসন্তলা হারানের চায়ের দোকানের ওখানে যে শেষ হবে এবং চায়ের দোকানের সম্মুখে একটা পথসভার অনুষ্ঠান হবে জগন্নাথপুর পঞ্চায়েতের উদ্যোগে। এবং মঙ্গলবার কাকড়াসুর ডাঙাপাড়া জয়নুল জয়নুল ভাইয়ের মুদিখানা দোকানের সম্মুখে ওখানে আমাদের একটা পথসভা হবে। এই পথসভাটা হবে আপনার নয়াবস্তিয়া মিলনী পঞ্চায়েতের দায়িত্বশীল যারা আছে তাদের উদ্যোগে। বুধবার বাগজোলা বাজার বাস স্ট্যান্ড, সময় বিকাল পাঁচটা রাত পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত। এখানে অনুষ্ঠান বাগজোলা পঞ্চায়েতের তত্ত্বাবধানে এবং বাগজোলা পঞ্চায়েত কমিটির যারা দায়িত্বে আছেন তারাই এই পথসভার আয়োজন করবে। আপনারা এই পনেরো তারিখ, তেরো তারিখ পর্যন্ত এবং চোদ্দ তারিখ প্রোগ্রাম হবে বৃহস্পতিবার যেটা হচ্ছে বেলগড়িয়া যে আমাদের যে পার্টি অফিস আছে, এই পার্টি অফিস থেকে র্যালি শুরু হবে। কাটিয়াহাট বেলগড়িয়া পার্টি অফিস থেকে র্যালি শুরু হয়ে কাটিয়াহাট চৌমাথার অটো স্ট্যান্ড পর্যন্ত। বেলগড়িয়ার ওইদিকে মানে নদীর ওপারে ওখানেও আমাদের একটা পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসের ওখান থেকে একটা র্যালি অনুষ্ঠিত হবে এবং র্যালির শেষে ওখানে একটা পথসভা হবে। ওখানে আটুরিয়া পঞ্চায়েত, বাজিতপুর পঞ্চায়েত এবং বেশ কিছু ওয়ার্ড আছে, সকলে মিলিতভাবে ওই প্রোগ্রামটা ব্যবস্থা করছেন, ওখানে হবে। এবং আট আপনার পনেরো তারিখে যে প্রোগ্রামটা হবে গুড়দহ গুড়দহ মোড় থেকে শুরু করে আপনার গুড়দহ যে নূতন বাজার, যেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বাদুড়িয়া বিধানসভার মেন পার্টি অফিস, সেই পার্টি অফিসের ওখানে ওখান থেকেই শুরু হবে র্যালি। শুরু হয়ে বাদুড়িয়ার টাউনের উপরে বিভিন্ন রাস্তা দিয়ে মিছিলটা যাবে এবং মিছিলের শেষে বিকাল চারটে থেকে রাত নটা পর্যন্ত প্রোগ্রাম হবে রঘুনাথপুর পঞ্চায়েত এবং পৌরসভার উদ্যোগে। এই প্রত্যেকটা প্রোগ্রামে বাদুড়িয়ার প্রতিটা জনগণকে থাকার জন্য আমরা আহ্বান করছি। বিশেষ করে যারা তৃণমূলী বন্ধু আছেন আপনাদেরকেও বলবো, যারা শিক্ষক, যারা ছাত্র, যারা যুব সমাজ, যারা বেকার আছেন, আপনারা প্রত্যেকে এই পথসভায় এবং এই র্যালিতে আপনি আপনার দাবি নিয়ে, আপনি আপনার অধিকার নিয়ে, মানুষের অধিকার নিয়ে, জনগণের মৌলিক ন্যায্য অধিকার নিয়ে আপনারা কথা বলতে পারেন। আপনারাও আমাদের এই মিটিং মিছিলে আসতে পারেন। বাদুড়িয়ার বাসী হিসাবে বাদুড়িয়ার প্রত্যেকটা মানুষকে আসার আবেদন করছি।